দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল মেকানিছড়া চা বাগানে। এবং মেকানিছড়া চা বাগানে এমন একজন মানুষ বসবাস করছেন যিনি পৃথিবীর সবচেয়ে বয়স্ক পুরুষ। তিনি হচ্ছেন রাম সিং গড়। রাম সিং গড় এই মেকানিছড়া চা বাগানে বসবাস করছেন। মেকানিছড়া চা বাগানে তিনি জন্মগ্রহণ করেছেন এবং তিনি এখানেই বসবাস করছেন। রাম সিংয়ের ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী তার বয়স একশত বিশ বৎসর চলছে, কিন্তু রাম সিংয়ের দাবি হচ্ছে তার বয়স একশত পঁয়ত্রিশ বছরেরও উপরে। তো আসুন আমরা সরাসরি রাম সিংয়ের কথা শুনব এবং আরও বিস্তারিত রাম সিংয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন। রাম সিং গড়, যিনি তার বয়স দাবি করছেন একশত পঁয়ত্রিশ বছরেরও উপরে, কিন্তু ন্যাশনাল এনআইডি কার্ড অনুযায়ী তার বয়স এখন একশত বিশ বছর। এই বয়সেও তিনি লিখতে পারেন, চশমা ছাড়া পড়তে পারেন, হাঁটতে পারেন, খেতে পারেন এবং ছোটোখাটো কাজকর্মও তিনি করতে পারেন এই বয়সেও। তো আমরা আজকে রাম সিং গড়ের সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
আমি একটু ভালোই আছি, ভালোই আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনার বয়স এখন কত?
একশো পঁয়ত্রিশ বছর।
আপনার ন্যাশনাল এনআইডি কার্ডে তো দেখলাম একশো বিশ বছর।
হ্যাঁ, আইডি কার্ড একশো বিশ বছর আছে, কিন্তু আমার একশো পঁয়ত্রিশ বছর।
তো আপনি কি চশমা ছাড়া পড়তে পারেন, লিখতে পারেন?
হ্যাঁ, দেখতে পারি।
আচ্ছা আচ্ছা, তো আপনার লেখাপড়া কতটুকু?
ক্লাস থ্রি পর্যন্ত।
স্কুলের নাম মনে আছে?
মা ভিক্টোরিয়া হাই স্কুল, শ্রী শ্রীমঙ্গল।
স্কুলটি কোথায়? শ্রীমঙ্গল।
হ্যাঁ,
ক্লাস থ্রি পর্যন্ত লেখাপড়া করছেন।
করছি,
তো আপনি সব কিছু লিখতে পারেন?
সব পারি।
সব পারেন। তো আপনি জানেন যে আপনার বিশ্বের সবচেয়ে বয়স্ক পুরুষ আপনি?
আমার বয়স্ক মানুষ আমি তো জানি না, নাই এমন। আমি এখানে পড়েছি, আমার সমাজেও বয়স্ক মানুষ নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি হাঁটতে পারেন?
হাঁটতে পারি, বড় বেশি দূরে হাঁটতে পারি না, আস্তে আস্তে হাঁটতে পারি।
আস্তে আস্তে হাঁটতে পারেন।
হ্যাঁ।
দর্শক, আমরা কথা বলছি রাম সিং গড়ের সাথে। তিনি এই বয়সেও চশমা ছাড়া পড়তে পারেন, লিখতে পারেন এবং স্বাভাবিক স্বাভাবিকভাবে হাঁটতে পারেন এবং ছোটোখাটো কাজও করতে পারেন। তো আমরা দেখব এখন রাম রাম সিং কীভাবে হাঁটেন। দর্শক, এই হচ্ছেন রাম সিং। তিনি এই দেখুন কোনো কিছুর সাহায্য ছাড়া হেঁটে যাচ্ছেন। এই দেখুন তিনি হেঁটে যাচ্ছেন, স্বাভাবিকভাবেই হাঁটছেন তিনি,
একটু দূরে যাও।
তার বাড়িতে তিনি হাঁটছেন। তিনি হচ্ছেন রাম সিং গড়, যিনি এখনও চশমা ছাড়া পড়তে পারেন এবং সুন্দরভাবে লিখতে পারেন। আমরা তার লেখাটা আপনাদেরকে একদম কাছাকাছি দেখাচ্ছি। তিনি ইংরেজিতে লিখছেন, লিখেই যাচ্ছেন। তিনি একজন একেবারে সুস্থ সবল মানুষের মতো
সুস্থ না, সুস্থ।
তিনি ইংরেজিতে লিখছেন, কিন্তু কত সুন্দর করে লিখছেন। দর্শক, বর্তমানে বিশ্বের সবচেয়ে বয়স্ক পুরুষ যিনি, তিনি একশো এগারো বছর বয়সে গিনেজ বুকে নাম লিখিয়েছিলেন। তিনি হচ্ছেন জন টিনিসউড। তিনি উনিশশো বারো সালে যুক্তরাজ্যে লিভারপুলে জন্মগ্রহণ করেন। আর রাম সিং গড়, ওনার বয়স হচ্ছে এখন ন্যাশনাল এনআইডি কার্ড অনুযায়ী একশত বিশ বৎসর। আমরা আশা করছি রাম সিং গড় তার নামটি গিনেজ বুকে জায়গা করে নেবে এবং বিশ্বের বয়স্ক পুরুষ হিসেবে তিনি স্বীকৃতি পাবেন, সাথে বাংলাদেশের নামটিও যুক্ত হবে। তো দর্শক, আমরা আশা করছি খুব শীঘ্রই রাম সিং গড়ের নামটি গিনেজ বুক অফ ওয়ার্ল্ডে লেখা হবে। তো সে আশা এবং প্রত্যাশা রেখে আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।